সানাউল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন বিগত
হয়েছে তো ভাই, থাক।
চাকরিতে আবেদন আবেদন ফি নিয়ে বিশেষ করে যারা বেকার যুবক, শিক্ষা জীবন শেষ হওয়ার পর যখন তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করাই তাদের জন্য দুঃসাধ্য। যখন পড়াশোনা চলাকালীন টিউশন করে কিংবা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থেকে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে। বর্তমান চব্বিশ সালে এখন আমরা নতুন বাংলাদেশে যারা পড়াশোনা শেষ করে, যাদের বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার শেষ হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের হলে আর থাকার সুযোগ থাকে না, সেক্ষেত্রে বেকার যুবকদের ঢাকার মধ্যে বিভিন্ন মেসে চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে মাসে থাকার জন্য চার হাজার টাকা খরচ করা লাগে। পাশাপাশি তার যাতায়াত খরচ এবং খাওয়া খরচ বাবদ তার স্বাভাবিক জীবনযাপন করাই যেখানে দুঃসাধ্য, সেখানে আমরা লক্ষ্য করছি যে প্রতি মাসে একজন মানে চাকরি প্রত্যাশী চার থেকে সার্কুলার থাকে, অনেক সময় বেশিও থাকে। এমন সময় আমরা মাঝে মধ্যে দেখতে পাই একই সপ্তাহে তিনটা চারটা পর্যন্ত সার্কুলার, মানে সার্কুলার এরকম যখন নিয়োগ মানে সার্কুলার দেওয়া হয় তখন কিন্তু তারিখ ফিক্স থাকে না যে কখন পরীক্ষা হবে। তো বিভিন্ন সময় যারা চাকরি প্রত্যাশী আবেদন করে, পরবর্তীতে দেখা যায় একই দিনে দুই থেকে তিন পরীক্ষা হয়। তো একই মানে সেক্ষেত্রে দেখা যায় একজন শিক্ষার্থীর তিন থেকে চার হাজার টাকা শুধু আবেদন বাবদ চলে যায়। তো তার যে স্বাভাবিক জীবনযাপন, সেখানে তার জীবনযাপন করতে ব্যত্যয় ঘটে। তো সেই কথার বিবেচনা নিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আজকে চাকরিতে আবেদন ফি ন্যূনতম সর্বোচ্চ দুইশো টাকা হতে পারে, এর বেশি কোনোভাবেই গ্রহণযোগ্য আমরা মনে করি না। তো বাংলাদেশ বর্তমান যারা সরকার, আমরা তাদের উপর আস্থা আছে, আমরা বিশ্বাস করি তাদেরকে শিক্ষার্থীরাই তাদেরকে সেখানে বসে গেছে। তো যেহেতু এই সরকার শিক্ষার্থীদের সরকার, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে তিনারা চাকরিতে আবেদন ফি দুইশো টাকা করবে বলে আমি বিশ্বাস রাখি। এবং পাশাপাশি আমরা যেহেতু বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি, আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে বলতে চাই আপনারা অ্যাডমিশন ফি এক থেকে দেড় হাজার পর্যন্ত নিয়ে থাকেন। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছ ভর্তি এবং জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম আপনারা আবেদন ফি সর্বোচ্চ সেখানেও কিভাবে কমানিয়ে কমায় নিয়ে আনা যায় আপনারা চেষ্টা করবেন। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজারের মতো হাজার কোটি টাকার মতো বাজেট দেওয়া হয়, তারপরেও কেন আপনাদেরকে এক হাজারের বেশি টাকা নিয়ে আবেদন ফি নেওয়া লাগবে? আপনাদেরকে বিশেষ করে এডমিশন ফি কমায় আনতে হবে। এবং যারা আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার জন্য গ্রাম থেকে দূর দূরান্ত থেকে ঢাকা আসতে হয়, তো সেভাবে তারা যেন ভোগান্তির শিকার না হয় সেভাবে আপনারা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাই।
দেখুন, গত দেড় যুগ ধরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি নুরুল ইসলাম নাহিদের মতো শিক্ষামন্ত্রী, যার আমলে শুধুমাত্র প্রশ্নফাঁস যেন একটা ঐতিহ্য হিসেবে দাঁড়িয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি একটা দীপুমণি যে শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। সেই জায়গায় আমরা মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব এবং অন্যতম দায়িত্ব হওয়া উচিত ছিল শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা ইতিমধ্যে বিভিন্ন সংস্কার কমিশন দেখতে পেয়েছি, নির্বাচন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন থেকে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হলো। একটি জাতির বিবেক যেখানে বলা হয়, মেরুদণ্ড যেখানে বলা হয়, শিক্ষা সংস্কার কমিশন গঠন করা বা শিক্ষাকে ঢালাওভাবে সাজানোর যে একটা প্রক্রিয়া, সেই জায়গায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটা যথেষ্ট ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলনে বলতে চাই, অনতিবিলম্বে পিএসসি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেখানে ফেসিবাদের দোসররা রয়েছে, দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছে, সেই আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামীকালকের মধ্যেই যেন তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। একই সাথে আমরা বলতে চাই, সরকারি চাকরিতে যে আবেদন ফি সর্বোচ্চ দুইশো টাকা, এটা কোনো আমাদের দাবি হতে পারে না, এটা প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার। যেখানে পুরো বাংলাদেশের ছাব্বিশ লাখ শিক্ষার্থী বেকার, সেই জায়গাতে রাষ্ট্রের উচিত ছিল এই শিক্ষার্থীদেরকে, তাদেরকে কিভাবে আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, তাদেরকে যেন আমরা রাষ্ট্রের কাজে অন্তর্ভুক্ত করতে পারি। কিন্তু তাদেরকে অন্তর্ভুক্ত না করে তাদেরকে রক্ত চোষার মতো আমরা প্রত্যেকটা চাকরির ফিতে পাঁচশো থেকে শুরু করে সাতশো, এক হাজার, পনেরোশো টাকা রাখা হচ্ছে, যা রাষ্ট্রের রাষ্ট্র ছাত্রদের ছাত্র সমাজের সাথে বৈষম্যের সামিল। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে চাকরি সরকারি এবং বেসরকারি সকল চাকরিতে সর্বোচ্চ দুইশো টাকা আবেদন ফি রাখার আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিসিএস থেকে শুরু করে ব্যাংক সর্বোচ্চ সব জায়গায় একটা নিয়োগ থেকে শুরু করে চাকরি জয়েন প্রায় দুই থেকে আড়াই বছর লাগে। আমরা বলতে চাই বিসিএস এর যে চাকরি নিয়োগ থেকে শুরু করে এবং চাকরি জয়েনিং সব জায়গায় যেন সর্বোচ্চ এক বছর, ব্যাংক এবং অন্যান্য যে চাকরিগুলো আছে সেখানে যেন ছয় মাসের মধ্যে নিশ্চয়তা দেওয়া হয়। একই সাথে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা মনে করি, বিশেষ পরীক্ষাগুলোতে বিগত সময়ে ক্যাডার ভিত্তিক যারা আওয়ামী লীগের রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল, ছাত্রলীগের ক্যাডারদের নিয়োগ দেওয়া হতো, মানে কোন পক্ষে এখানে নিয়োগ দেওয়া হচ্ছে, নিয়োগের স্বচ্ছতা নয়। আমরা স্পষ্টতা বলতে চাই, বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষার যে একটা কাট মার্কস থাকে, সেই কাট মার্কস প্রকাশ করতে হবে। প্রিলিমিনারি রিটেন এবং ভাইভাতে ইন্ডিভিজুয়ালি সেই নাম্বারগুলো প্রকাশ করতে হবে এবং আপনি কোন নাম্বারের ভিত্তিতে আমাকে মূল্যায়ন করছেন সেই নাম্বার অর্থাৎ উত্তরপত্র আপনারা আগেই অ্যাকসেপ্ট প্রকাশ করবেন। তাহলে আমি মনে করবো যে আমি যে প্রশ্নটা লিখেছি, যে উত্তরটা লিখেছে, সেক্ষেত্রে ছাত্র সমাজের আর কোনো সাংঘর্ষিক ভূমিকা থাকবে না।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব বিনিয়ামিন মোল্লা।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ। সরকারি চাকরিতে আবেদন ফি কমানো সহ চার দফা দাবিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আহ্বান করা হয়েছে। বাংলাদেশের সরকারের যখন দায়িত্ব বেকারদের বেকারত্ব ঘোচানো, আমরা দেখি যখনই কোনো সরকার আসে কেউ বলে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, কেউ বলে আমরা ক্ষমতায় আসলে আর কোনো বেকারত্ব থাকবে না। কিন্তু যখন তারা ক্ষমতায় আসে তখন আর বেকারদের খোঁজখবর নেওয়ার তাদের কোনো সময় থাকে না। যেখানে বেকারদেরকে বেকার ভাতা দেওয়ার কথা, তাদের কর্মসংস্থান তৈরি করার কথা, তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আর্থিকভাবে সহযোগিতা করার কথা, সেখানে আমরা বাংলাদেশে দেখি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় এবং সেই পাচারকৃত টাকা উদ্ধারও করা যায় না। আর বাংলাদেশে লক্ষ লক্ষ বেকাররা তারা রাস্তায় রাস্তায় গুমরে কাঁদে, তাদের চোখের জলও তারা মানুষকে দেখাতে পারে না। একটা গান মনে হয় এখনো আপনাদের অনেকের মনে আছে, হ্যাঁ, বেলা বোসের গান মনে আছে না? তরুণদের বুকের যে হাহাকার আবেদন, প্রিয়সী হাতছাড়া হয়ে যায়, বাবা মা অসুস্থ থাকে, তাদের চিকিৎসা করাতে পারে না, বোনকে বিয়ে দিতে পারে না। আমাদের শিক্ষা জীবনের অনার্স বা মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পরে তরুণ তরুণীরা যে একটা বিভীষিকাময় অসহনীয় একটা দুর্বিষহ অবস্থায় পড়তে হয়, এইটা সরকারে গেলে মনে হয় তারা ভুলে যায়, বা যখন আমলা হয়ে যায় তখন মনে হয় তারা ভুলে যায়। তবে আমরা মনে করে দিতে চাই যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের অনেক উপদেষ্টারা রয়েছেন যারা ছাত্র অধিকার পরিষদের সাথে একসময় কাজ করেছেন এবং ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। এই ছাত্র অধিকার পরিষদের ব্যানারেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সরকারি চাকরির আবেদন ফি কমানোর জন্য লিফলেট বিতরণ করেছেন। একসাথে আমরা কর্মসূচি পালন করেছি। আশা করি সরকারে গিয়ে তারা এটি ভুলে যাবেন না। আমি সরকারের আমার উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ দেখেছি যে গত উনিশে নভেম্বর তিনি একটি পোস্ট করেছেন যে সরকারি চাকরির আবেদন ফি কমানোর বিষয়ে অ্যাসেসমেন্ট চলছে। বলবো যে অ্যাসেসমেন্ট আমরা আরো দুই তিন বছর আগেই করেছি, আপনিও তখন আমাদের সাথে ছিলেন। সেই অ্যাসেসমেন্টে আমরা বলেছি যে সরকারি চাকরির আবেদন ফি কমাতে হবে।
এবং সেটা একশো থেকে দুশো টাকা এর বেশি হতে পারে না। এখন আবার নতুন করে কি অ্যাসেসমেন্ট করতে হবে? নতুন করে তো অ্যাসেসমেন্ট করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে একটা বিধিমালা আছে, সেক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে ছাত্র সমাজের পক্ষ থেকে এটি বলছি যে যদি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হয়, যদি অর্ডিন্যান্স জারি করতে হয়, অর্ডিন্যান্স জারি করতে হবে। অর্ডিন্যান্স জারি করেই সরকারি চাকরির যে আবেদন ফি, সেই আবেদন ফি সর্বোচ্চ কমিয়ে সর্বোচ্চ দুইশো টাকার ভিতরে আনতে হবে। মনে নাই কোটা সংস্কার আন্দোলনের সময় যখন হাইকোর্ট দেখানো হয়েছিল, আইন দেখানো হয়েছিল, ছাত্ররা কিন্তু হাইকোর্ট আইন মানে নাই। আমরা এই সরকারকে বিপ্লবী সরকার হিসেবে দেখতে চেয়েছিলাম। আমরা চাই তারা তড়িৎ গতিতে এই সমস্যাগুলোর সমাধান করবেন। দেখেন ছাব্বিশ লাখ বেকার বলা হচ্ছে, আসলে তো আরো অনেক বেকার। শিক্ষিত বেকারদের কথা যদি আমরা এইভাবে বলি, এখনো পৌনে চার লাখের মতো শূন্য পদ রয়েছে, পৌনে চার লাখের মতো শূন্য পদ, আর বেকাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই সরকার যেই আন্দোলন, যে তরুণদের আন্দোলন, যে বেকারদের আন্দোলনের ভিতরে দিয়ে গঠিত হয়েছে, রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে গঠিত হয়েছে, তাদের কি অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রায়োরিটি একটা দায়িত্ব ছিল না যে এই ক্ষেত্রে কাজ করা? আমার মনে হচ্ছে যে তারা সেভাবে করে কাজ করতে পারছেন না। এবং এই যে আসছে কিন্তু সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার হয়ে গেছে। আগামী দশ ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন জমা নেবেন। এখনো যদি সেই সরকারি চাকরির যে আবেদন ফি সেটিকে যদি না কমানো হয়, তাহলে তো আবার কি তাহলে আমরা পাঁচশো টাকা করে এখানে আবেদন দিব? এটি কিন্তু সুস্পষ্টভাবে আমরা বলছি যে এই বিষয়ে সরকার যদি মনোযোগ না দেয়, হ্যাঁ, তড়িৎ গতিতে পদক্ষেপ গ্রহণ না করে, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন করব। বাংলাদেশ আন্দোলনের দেশ, আমরা মনে করি না আন্দোলন করতে হবে, কিন্তু যদি করতে হয় আমাদেরকে করতে হবে। কারণ যখনই যারা সরকারে যায় তারা মানে আন্দোলন না করলে তাদের কানে আসলে পানি যায় না। দেখেন আমাদের দেশের এই যে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের যে সন্তানরা, অনেকেরই বাবা মা মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে, মাছ বিক্রি করে, হাঁস বিক্রি করে, চাল বিক্রি করে, হ্যাঁ, অনেকেরই যেটা বাংলা আমাদের গ্রাম বাংলার কথা বলে যে কামলা দিয়ে আমাদের হ্যাঁ এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়ায়। যারা আজকে উপদেষ্টা হয়ে গেছেন, হ্যাঁ, তারাও কিন্তু এই আমাদের মতো এরকম ফ্যামিলির সন্তান। সুতরাং আপনারা কিন্তু মাশাআল্লাহ উপদেষ্টা হয়ে গেছেন। আপনার যে বন্ধুটি, আপনার যে ক্লাসমেটটি, আপনার যে সিনিয়র জুনিয়রটি আপনার সাথে এই রাজপথে স্লোগান দিয়েছে, আন্দোলন করেছে, অনেকে আহত হয়েছে, জেল কেটেছে, তারা কিন্তু উপদেষ্টা হয় নাই।
তারা কোথায় এখন? তারা কোথায়? তারা কিন্তু এই যে পড়ার টেবিলে, তারা কিন্তু চাকরির জন্য পড়ার টেবিলে বসে গেছে। হ্যাঁ, সুতরাং তাদের কথা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাদেরকে আপনারা আবার মাঠে নামাবেন তাদের এই দাবি আদায় করার জন্য। এর চেয়ে অসম্মান করার, হ্যাঁ, এর চেয়ে লজ্জাজনক কিন্তু আর কিছু হতে পারে না। আর অনেকেই আমরা দেখছি যে পিএসসির যে নতুন চেয়ারম্যান এসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোনায়েম স্যার, আমরা তার প্রতি আহ্বান জানাবো যে যেই নিয়োগগুলো স্থবির অবস্থায় রয়েছে, অনুগ্রহ করে আপনি এই নিয়োগের কাজগুলো দ্রুত করবেন এবং অবশ্যই পিএসসির ভিতরে এখনও যেই দুর্নীতি বাজরা রয়েছে, স্বৈরাচারের দোসররা যারা রয়েছে, তাদেরকে আপনি অপসারণ করবেন। হ্যাঁ, আমরা লিস্ট ধরে সবার নাম বলতে চাই না, গোয়েন্দা সংস্থার কাছে, সরকারের কাছে তাদের তালিকা আছে, লিস্ট আছে। দুজনের নাম বলে উল্লেখ করি যে আমরা বোগাস কথা বলছি না। যেমন আলিম নামে একজন আছেন, তিনি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন। এখন প্রশ্ন, যেই ব্যক্তিটি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন, ওই ব্যক্তিটি তো এখন চাকরিতেই থাকার কথা না, না ভুল বললাম? তার তো চাকরিতেই থাকার কথা না, তিনি এখনো পিএসসিতে কিভাবে থাকেন? তাহলে সেই পিএসসি কি আসলে সঠিকভাবে চলবে বলে আমরা মনে করি? চলবে না। আসমাউল হুসনা লিজা, তিনি এইচ ইমাম, যাকে বলা হতো হাতে টাকা ইমাম, তিনি বলছিলেন না তোমরা খালি ছাত্রলীগ কোনোভাবে পার হয়ে আসো, বাকিটুকু পার করে দেওয়ার দায়িত্ব আমাদের, পাবলিকলি বলেছিলেন। তো উনি তো এই কাজই করতেন, টাকা নিয়ে নিয়ে এই পিএসসি এই নিয়োগ ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তার ক্লোজ কন্ট্যাক্ট ভ্যানিটি ব্যাগ বলা যায় আসমাউল হুসনা লিজা, তিনি এখনো পিএসসিতে কর্মরত অবস্থায় আছে। এটি এগুলো কিভাবে হতে পারে? এবং এখানে উনত্রিশতম বিসিএস এর আপনার একত্রিশ কর্মকর্তার নিয়োগ অবৈধ, হাইকোর্টের এক রিটের পরিপ্রেক্ষিতে এই রায়টি দেওয়া হয়। সেই একত্রিশ জন কর্মকর্তা এখন কোথায় আপনারা জানেন? এটা জানতে হবে। সেই অবৈধ কর্মকর্তারা যদি এখনো সরকারে থাকে তাহলে সরকার কি করতেছে? আমি পিএসসি চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি আবেদন জানাবো যে আপনি তড়িৎ গতিতে আপনি অ্যাকশনে যাবেন। আমরা একটা অ্যাকশন সরকার দেখতে চাই। ওই যে আগে দেখতাম যে তন্ত্রমন্ত্র, জাদু করা, টোনা করা, কি দেখাচ্ছে, ঘুরাচ্ছে, কিভাবে চাকরি হয়, আর বুঝাচ্ছে যে না আমরা সব স্বচ্ছভাবে নিয়োগ দিয়েছি। হ্যাঁ, তো এই ধরনের তন্ত্রমন্ত্র জাদু টোনা করে আমাদেরকে শান্ত রাখা যাবে না। আমরা তড়িৎ গতির অ্যাকশন চাই। আর আমরা অতি শীঘ্রই পিএসসি সংস্কারের বিষয়ে এবং সরকারি চাকরির যে ব্যবস্থাপনা এটি সংস্কারের বিষয়ে আমরা বিস্তারিত রূপরেখা আমরা পিএসসির যে সম্মানিত চেয়ারম্যান মহোদয় রয়েছেন আমরা তার নিকট আমরা পেশ করব। এবং আজকে এখান থেকে সুস্পষ্টভাবে আমরা সেই চার দফা দাবি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, চাকরির আবেদন ফি কমিয়ে সর্বোচ্চ দুইশো টাকার মধ্যে করতে হবে। দুই নম্বর, প্রিলি পরীক্ষার কাট মার্কস প্রকাশ করতে হবে। দেখা যায় যে প্রিলি পরীক্ষা হয়ে যায়, এক এক কোচিং সেন্টার এক এক রকমের ফলাফল দেয়, কোচিং সেন্টারের রেজাল্ট আসলে রেজাল্ট ভাই। আমরা এই জন্যে শিক্ষার্থীরা ক্যান্ডিডেটরা পরিষ্কার হইতে চায়, তাহলে সরকার এক সেট যদি রেজাল্ট প্রকাশ করে এতে কি সরকার কোনো ক্ষতি হয়ে যাবে? কর্তৃপক্ষের কি ক্ষতি হয়ে যাবে? ক্ষতি তো হবে না, তাহলে এটা করলে সমস্যা কি? প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবার নাম্বারপত্র আলাদাভাবে প্রকাশ করতে হবে। আচ্ছা, প্রিলিমিনারি, রিটেন, ভাইবার নাম্বার যদি আলাদাভাবে প্রকাশ করা হয় তাহলে কি কোনো ক্ষতি আছে? যদি কোনো ক্ষতি থাকে তাহলে এটা আমাদেরকে বোঝান, আমরা বুঝতে চাই। আমরা মনে করি যে এইখানে তো কারো দয়া, দক্ষিণ্য, ভিক্ষা, কোনো সুপারিশ, মামা খালু দিয়ে তো আমরা চাকরি পেতে চাই না। আমরা মনে করি এই মেধাবী তরুণ যারা যারা মেধা না কোটা স্লোগান দিয়ে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারাও কোনো মামা খালুর সুপারিশ, হ্যাঁ, কোনো টাকা দিয়ে পয়সা দিয়ে আর নিয়োগ হইতে চায় না। তারা চায় যারা মেধাবী, যোগ্যতা সম্পন্ন তারাই নিয়োগ পাক। তাহলে এই নাম্বারগুলো প্রকাশ করলে সমস্যাটা কি? অবশ্যই এই নাম্বারগুলো প্রকাশ করতে হবে। এবং বিসিএস এ সর্বোচ্চ এক বছর, অন্য অন্য চাকরি সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পাশাপাশি যেই শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলোতে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। চার নম্বর, পিএসসি থেকে ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজদের আমরা বলছি এক সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ করতে হবে। আজকে শনিবার, হ্যাঁ, আমরা যদি দেখি এক সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ না করা হয়, আমাদেরকে তো তখন নিজ দায়িত্বেই কিন্তু আমরা চলে যাব পিএসসি। আমরা তাদেরকে ধরে এনে মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো, তারপরে সরকারের কর্তৃপক্ষকে আমরা খবর দিব যে আপনারা এসে তাদেরকে নিয়ে যান। এবং আমরা একরকম আলটিমেটাম দিচ্ছি যে আগামী তিন দিনের ভিতরে সরকারি চাকরির যে আবেদন ফি সেটি কমিয়ে সর্বোচ্চ দুইশো টাকার ভিতরে নিয়ে আসতে হবে। এটির জন্য কোনো অ্যাসেসমেন্ট, কোনো কমিটি, কোনো সুপারিশ, কোনো পর্যালোচনা, যা কিছু বলা হচ্ছে, হ্যাঁ, এই যে লাল ফিতার দৌরত্ব, এগুলোর কোনো কিছু দরকার নেই। এইগুলোর অ্যাসেসমেন্ট আমাদের অনেক বছর থেকে করা আছে। যারা উপদেষ্টা আছেন, আমি একবার বলেছি যে তারাও মিলেই আমরা অ্যাসেসমেন্ট করেছি। এটি শিক্ষার্থীদের প্রাণের দাবি, এটি শিক্ষার্থীদের চাওয়া, এটি করতে হবে। যদি না করেন, আমরা কিন্তু আবার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের কানে যেন পানি যায়, আমরা সেই জন্য আন্দোলন করে তুলব। সাংবাদিক ভাইদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।